আসসালামু আলাইকুম, welcome my new YouTube channel. আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো তো এখন বাজে সকাল দশটা। আমি কিন্তু ভাত চাপিয়ে দিয়েছি অলরেডি। আজকে আমার হাজব্যান্ড বাড়িতেই আছে। তো আমি কিন্তু মাছগুলো এই যে কুটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আজকে চ্যাং মাছ আর এই যে ছোটো রুই মাছ দিয়ে ঝোল করব, আর কিছু চার পাঁচটা মতো মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে রান্না করব। তো মাছগুলো কিন্তু আমি এখানে ভেজে নিচ্ছি। এই যে এদিকে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি ভেজে রাখা মাছগুলো ঢেলে দেবো। তো মাছগুলো কিন্তু আমি ঢেলে দিয়েছি, এই যে এখন ফুটলেই আমি নামিয়ে নেব, একটু ঝোলটা গাঢ় করব। তো আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। তো এই যে এক পিস মাছ তুলে মারিয়াকে খাইয়ে দেবো। মারিয়া ঝোল খাবে না, এতেই হয়ে যাবে মারিয়ার। তো ওদিকে আমি মারিয়াকে খাইয়ে এসে কিন্তু পটলগুলো এখন ভেজে নিচ্ছি। তো এদিকে আমার কিন্তু পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। তো মশলাটা কিন্তু আমি কষাচ্ছি, ভালো করে কষিয়ে নিয়ে আমি এবার ভেজে রাখা পটল আলুগুলো ঢেলে দেবো। তো আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, আমি এবার পটল আলুগুলো দিয়ে দেবো। তো ভালো করে নেড়ে চেড়ে আমি তোমাদের কিছু কথা বলবো তোমাদের। প্রতিটি পরিবারে এমন একজন বোকা পুরুষ থাকে যে তার পরিবারের বাকি সবার জন্য খেটে খুটে নিজের জীবনের বেশিরভাগ সময় নষ্ট করে দেয়। সে নিজে লেখাপড়া করে না, কিন্তু নিজের উপার্জন করে সেই টাকা দিয়ে ভাই বোনদেরকে প্রতিষ্ঠিত হতে সাহায্য করে। তার জীবনের পুরো সময়টাই সে পরিশ্রম করে টাকা উপার্জন করে এবং তার ভাই বোনদেরকে লেখাপড়া করাতে সাহায্য করে এবং তার ভাই বোনরাও ভাইয়ের টাকায় লেখাপড়া শিখে বড় হয়। একটা সময় পর তারা প্রতিষ্ঠিতও হয়, বড় বড় চাকরিও করে এবং তারা নিজেদের আখের গুছিয়ে সুন্দর করে আলাদা হয়ে যায়। তার জীবনের সকল উপার্জন দিয়ে ভাই বোনদেরকে লেখাপড়া করিয়ে প্রতিষ্ঠিত হয়েছে। মধ্যবয়সে গিয়ে মানুষটি দেখতে পায়, মানে না তার কাছে আছে পুঁজি, না তার কাছে আছে লেখাপড়ার জ্ঞান, যে লেখাপড়াকে ব্যবহার করে সে আবার নতুন করে জীবনের পথটাকে গুছিয়ে নিতে পারে। অলরেডি তার ভাই বোনরাও কিন্তু তাকে একা করে আখের গুছিয়ে নিয়েছে। এমন পরিস্থিতিতে সে বোকা পুরুষগুলো ভীষণ একা হয়ে পড়ে, ভীষণ অসহায় পড়ে। যদিও এই গল্পটি সবার সাথে মিলবে না, সব ভাই বোনরা তো এতটাও স্বার্থপর হয় না, তবুও কোনো না কোনো পরিবারের গল্পটি মিলে যাবে। তাই বলি কি, ভাই বোনদেরকেও বড় করবেন, লেখাপড়া শেখাবেন, পাশাপাশি নিজের লেখাপড়াটাও ঠিক রাখতে হবে। তো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার এখানে তরকারিটাও রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো এখন আমার হচ্ছে গ্যাসটা প্রচুর পরিমাণে নোংরা হয়ে গেছে, কারণ দুদিন আগেই আমি পরিষ্কার করেছিলাম, তারপরে দুধ জাল দিতে গিয়ে আমার দুধ পড়ে গেছে দুটোতে, এটাতেও গ্যাসে মানে জাল দিচ্ছিলাম, দুধ পড়ে গেছে, ওটাতেও দিয়ে পুড়ে গেছে। তো যাই হোক, আমি পরিষ্কার করে নেব এখন। তো আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে দেবেন, যাতে পরবর্তীতে ভিডিও করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফিজ।